জনপ্রিয় ইউটিউবার উজ্জ্বল বর্মন বেলাকোবায়। উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার উজ্জ্বল বর্মন হাজির হলো বেলাকোবার মন্থনী এলাকায়। আর তাকে দেখতেই তুমুল ভিড় যুবক যুবতীদের। সেলফি নিতে ব্যস্ত হয়ে পড়লেন প্রায় আট থেকে আশি সকলেই। বং মিডিয়ার জনপ্রিয়তার কারণে উজ্জ্বল বর্মন বর্তমানে উত্তরবঙ্গের তরুণ প্রজন্মের কাছে একজন আইকন। বং মিডিয়ার কর্ণধর উজ্জ্বল বর্মন তার নিজস্ব ব্র্যান্ড ফোন বাজারের বেলাকোবার শাখা কর্ণধার বাপ্পারায়ের শোরুমে উদ্বোধনী অনুষ্ঠানে এদিন যোগদান করেন। বিকেল প্রায় তিনটা তিরিশ নাগাদ উজ্জ্বল বর্মন মন্তনী শোরুমের পৌঁছানোর পর থেকেই তার ভক্তদের ভিড় দেখা গেল চোখে পড়ার মতো। সেলফি এবং ছবি তোলার জন্য উন্মাদনা ছিল চরমে। উজ্জ্বল বর্মন বলেন, বেলাকোবার মন্তনী বাজারের পাশে আমাদের ফোন বাজারের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আমাদের শোরুমে সাধারণত আমরা উন্নত ভালো মানের মোবাইল ফোন রাখার চেষ্টা করি। প্রায় সব ধরনের মোবাইল ফোন পাওয়া যাবে আমাদের এই শোরুমে। বেলাকোবায় এবার নিয়ে আমার দুবার আসা হলো, খুব ভালো জায়গা। পরবর্তীতে শুটিংয়ে আসার পরিকল্পনা করছি এবং এখানে যেহেতু আমাদের নিজস্ব শোরুম হলো, সেহেতু প্রায় বেলাকোবায় আসা যাওয়া লেগেই থাকবে।
বেলাকোবা মানকিনি বাজারের পাশে, এখানে ফোন বাজার উদ্বোধন ছিল। এখানে সাধারণত আমরা সমস্ত রকম ইন্ডিয়ান ব্র্যান্ড রাখার চেষ্টা করি, যেমন আইফোন, অ্যান্ড্রয়েড, রিয়েলমি, ভিভো, ওপো সব কিছু থাকবে। যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের ইউজার থেকে কালেক্ট করতে হয়, মানে যেটা ভালো অ্যাভেলেবেল থাকে আমরা সেই ফোনটাই রাখার চেষ্টা করি। আমরা বলতে পারবো না এক্স্যাক্টলি কোন ফোনটা বেশি থাকবে, এক কথা ভালো ফোন থাকবে। এটা যদি কখনো মনে হয় যে রিয়েলমি এই মুহূর্তে কোনো খারাপ ফোন আছে মার্কেটে, সেগুলো আমরা তুলি না, তো রিয়েলমি থাকবে না। অ্যাপেল ভালো আছে, অ্যাপেল তুলি, যেটা থাকে। যদি মনে করেন একটা অ্যাপেল ফোন আমরা ভালো পাচ্ছি না, তুলবোই না। তো কখন কি ফোন থাকবে কোনো বলা নেই, মানে জাস্ট ভালো ফোন থাকবে এটা বলতে পারবো। বেলাকোবা আসছিলাম আমি যখন ডিএলএড, মানে একটু আমি হায়ার সেকেন্ডারি দেওয়ার পরে আমি ডিএলএড করবো জন্য কোচবিহার ডিএলএড কলেজে চান্স পেয়েছি, তাই এখানে আর আসা হয়নি। এখানে অ্যাপ্লাই করার জন্য আসলাম। বেলাকোবা ডিএলএড কলেজ, এখানে আশেপাশে কোথায় যান, তো অসাধারণ এখানকার জায়গা তো ভাই, মানে অসাধারণ, একদম ধামাল। শুটিং করতে আসবে এখানে একদম। এখানে তো ফোন বাজার স্টোর ওপেনিং হলো, মাঝে মাঝে আসতে হবে ভিজিট করতে। সময় আপনি খুব কম আসবে, তবে আসবো এখানে, মনোমুগ্ধকর জায়গা। সবাইকে বলবো আসুন এখানে।